এটার মধ্যে আরো একটা ডিজাইন, এই যে আজকে গাড়ি আমাদের কাছে আছে, এই ধরনের গাড়ি আপনি ঘরে বসে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন হাতে। প্রত্যেকটা কালারই খুবই চমৎকার, মানে কোন কালারটা আপনার পছন্দ হবে না আশা করি। সিনারি, এই কালারটা এই সিনারি, এটা এই সিনারি, এটা হচ্ছে আপনার তিনটা ডিজাইনের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামী লেদার থেকে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। জানুয়ারি মাসের নতুন কিছু আপডেট স্কুল ব্যাগ নিয়ে এসেছি আপনাদের বাচ্চাদের জন্য। কিছু প্রিমিয়াম কোয়ালিটির একদম ভালো মানের কিছু ব্যাগ খুঁজছেন অনেকে, সুন্দর ডিজাইন, আনকমন, আপনার বাচ্চা নতুন বছরে ভর্তি করবেন, এই ধরনের কিছু ইউনিক টাইপের কিছু ব্যাগ খুঁজছেন। আজকে আমাদের ভিডিওর মাধ্যমে এই ধরনের বাংলাদেশের সবচেয়ে সুন্দর মানের কিছু ব্যাগ, স্কুল ব্যাগ পেয়ে যাবেন বাচ্চাদের। প্রথমে যে ব্যাগটা আমার কাছে ভালো লাগছে সেই ব্যাগটা দিয়ে শুরু করি। আজকে ছেলে মেয়ে উভয়ের ব্যাগ থাকবে, সেটা হচ্ছে মেয়েদের জন্য। আর আজকের ব্যাগটা হচ্ছে সম্পূর্ণ কার্টুন মুক্ত, বিভিন্ন সিনারির, কারণ জানেন কার্টুন ভালো লাগে না অনেকেরই। তো সেই ক্ষেত্রে আজকে এই ছোট্ট সাইজের একটা সুন্দর ইউনিক টাইপের একটা ব্যাগ নিয়ে এসেছি। আর এই ব্যাগটার মধ্যে কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka. যারা আমাদের আশেপাশে আছেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, তো এটার মধ্যে দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেমন এটা হচ্ছে জিরো ক্লাস থেকে টু পর্যন্ত ব্যবহার করা যাবে। কালার হচ্ছে অনেকগুলো, আমরা একটা কালার দেখাই, এটা একটা কালার, এটা একটা কালার, তার পাশে একটা কালার। আপনার প্রত্যেকটা কালারই এই সুন্দর সুন্দর সিনারি থাকবে। যেমন এই কালারটার এই সিনারি, এই কালারটার এই সিনারি, এটা এই সিনারি। এটা হচ্ছে আপনার তিনটা ডিজাইনের তিনটা সিনারি। আর এর ভিতরটা যদি আমরা একটা ব্যাগ খুলে দেখাই, ভিতরগুলি কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আছে, অনেক সুন্দর। আর এটার মধ্যে হচ্ছে আপনাদের কয়টা কম্পার্টমেন্ট থাকবে, একটা, দুটা, তিনটা, টোটালি তিনটা কম্পার্টমেন্ট থাকবে। আর এই সুন্দর ইউনিক কিউট টাইপের ব্যাগটা আপনার বাচ্চার জন্য কিন্তু আশা করি ভালো লাগবে। তো তাহলে কোনটা ভালো লাগে আপনি স্ক্রিনশট আমাদের যোগাযোগ করবেন। আর তার পাশাপাশি যদি কেউ জানতে চান এটা প্রাইসটা কত, আজকের ভিডিওতে এটা প্রাইস থাকবে সতেরোশো টাকা করে, ওনলি মাত্র সতেরোশো টাকার প্রাইস পড়বে। তার পাশাপাশি কিন্তু এগুলো ছেলেদেরও আছে, এই যে ছেলেদের জন্য সুন্দর সুন্দর, মেয়েদের যেরকম ছেলেদেরগুলো অনেক সুন্দর। তো সুন্দর টাইপের এই কিউট ব্যাগগুলো আজকে কার্টুন মুক্ত ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে কিন্তু আরো একটা কালার আছে, ছেলেদের হচ্ছে এই দুইটা কালার। এই দুইটা কালারের মধ্যে কোন কালারটা আপনার বাচ্চার ভালো লাগে, নতুন বছরে সুন্দর একটা ইউনিক টাইপের এই ব্যাগগুলি দিতে পারবেন। তো এগুলো প্রাইস সেমই থাকবে সতেরোশো টাকা করে। তার চেয়ে যদি একটু বড় সাইজের নিতে চান, যেমন এগুলো হচ্ছে একটু বড় সাইজের, class two three four five পর্যন্ত যারা ব্যবহার করতে চান তাদের জন্য এই ব্যাগগুলো নিতে পারেন। আশা করি এই একটা ব্যাগে লং টাইম ব্যবহার করতে পারবে। আপনার বাচ্চার নগদ মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, অনেক কমপ্লেন দেন যে বাচ্চারা দ্রুত নষ্ট করে ফেলে, সেই ক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টগুলি আজকে আপনাদের জন্য নিয়ে আসা। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার ডিজাইন দেখে নিতে পারবেন। আর এই ব্যাগগুলো হচ্ছে খুব সুন্দর। এর আগে আমরা ভিডিও করছিলাম, সেগুলো ছিল কার্টন, আজকে কার্টন মুক্ত আমরা ব্যাগ বিক্রি করবো ইনশাল্লাহ। তো এটা পড়বে, প্রাইস থাকবে আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে। আর যদি এই ছেলেদের জন্য, ছেলেদের হচ্ছে এগুলা ছেলে, হ্যাঁ কার্টন চেঞ্জ হবে।
না, সামনে কার্টুনগুলো চেঞ্জ হবে, কালার সেম কালারই, ডিজাইনগুলো
দেখেন এই ব্যাগগুলো খুবই চমৎকার ডিজাইন। তো এই ব্যাগগুলা এটার কম্পার্টমেন্ট থাকবে চারটা করে, বড়টার একটা দুটা তিনটা চারটা, বড়টার কম্পার্টমেন্ট চারটা করে থাকবে। ভিতরে আলাদা সিস্টেম আলাদা আছে। আশা করি এই ব্যাগগুলো যারা হাতে পাবেন অনেক ভালো লাগবে আপনাদের। আর এই ব্যাগগুলোর পিছনে কিন্তু একটা লক দেওয়া আছে, এটা চাইলে আপনারা বাচ্চারা কাঁধে লাফালাফি করলে ব্যাগটা পিছলে পড়বে না।
হুম লক করে রাখা।
হ্যাঁ
আসলে এটা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি। আজকে যা দেখাচ্ছে সবগুলো হচ্ছে প্রিমিয়াম
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ব্যাগগুলি খুবই সুন্দর, খুবই চমৎকার কোয়ালিটি।
কোয়ালিটি ফুল।
তারপর আমরা চলে আসবো আমাদের ভিডিওর সবচেয়ে দামি প্রোডাক্ট, যেটা বলবেন আমাদের ভিডিওর সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল সব জায়গায় ইনশাআল্লাহ পাবেন না। এই ব্যাগগুলো হচ্ছে
আজকে যা দেখানো হচ্ছে সবগুলো হচ্ছে আপডেট কালেকশন, একদম দুই হাজার পঁচিশ সালে।
আপডেট কালেকশন, রাইট, সবচেয়ে আপডেট প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে একটা সুন্দর বাচ্চাদের অনেক কিছু রাখা, খেলনা টেলনা অনেক কিছু রাখতে পারে সুন্দর। এখানে আর একটা চেম্বার থাকবে। হুম, আর এখানে তো বিশাল জায়গা, আপনার এখানে অনেক জায়গা, অনেক সিস্টেম।
হুম, অনেক জায়গা,
এখানে কিন্তু একটা তলা সিস্টেম দেওয়া আছে। তো এই ব্যাগটাও খুবই সুন্দর, খুবই চমৎকার এবং সুন্দর ডিজাইন। তো এই ব্যাগটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুটো কালার অ্যাভেলেবেল হবে, এটা হচ্ছে পিঙ্ক আর এটা হচ্ছে পার্পল।
হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ব্যাগগুলো আসলে আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো, ব্যাগের যদি ফোমগুলি দেখেন কত হেভি করে দিয়েছে। আপনার বাচ্চা যত ভারী ব্যাগ ব্যবহার করুক বইনের, কিন্তু এই ব্যাগগুলো কাঁধে নিলে ব্যথা পাবে না, এত সুন্দর চমৎকার। দুইটা কালার, এটা শুধু মেয়েদের জন্য প্রযোজ্য। তো কোন কালারটা আপনার পছন্দ আমাদের যোগাযোগ করবেন। আর এগুলোর প্রাইস থাকবে রেগুলার প্রাইস বাইশশো টাকা, আজকের ভিডিওতে উনিশশো পঞ্চাশ টাকা, লাস্ট প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা করে।
উনিশশো পঞ্চাশ,
তারপর আমরা দেখাবো এটার মধ্যে আরো একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন। এইগুলা এমন কেউ নাই কেউ পছন্দ করবেন না, কত সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, মানে একদম আনকমন কিউট টাইপের, এত সুন্দর ব্যাগ। আর এটা হচ্ছে আপনার ভিতরটা যদি আমরা খুলে দেখাই, ভিতরগুলি কিন্তু খুবই চমৎকার, অন্যরকম ডিজাইনের মধ্যে। আর এইগুলো প্রাইসে থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
আমাদের রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে বাইশশো টাকা, আর এগুলো উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। তারপরে যারা অনেক ছেলেরা চান যে গাড়ির মধ্যে নিতে চান, আজকে গাড়ি আমাদের কাছে আছে, এই ধরনের গাড়ি অনেক ছেলেরা পছন্দ করে গাড়ি।
এটার মধ্যে নাইন বি
হ্যাঁ এই একটা সাইজ, না এগুলো ফাটার কোনো সম্ভাবনা নেই।
থাকবে না, এটা
দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার, এগুলো কোনো ফাটবে না, কোনো টেনশন করা লাগবে না। আর এই গাড়ি ব্যাগ বড় সাইজটা পড়বে আমাদের কাছে চোদ্দশো টাকা করে, ফাইনালি চোদ্দশো টাকা করে পড়বে। আর ছোট সাইজটা, হ্যাঁ হ্যাঁ বড়টা, এটা একটা ছোট সাইজ, এটা পড়বে আপনার তেরোশো টাকা করে।
চোদ্দশো বড়। আর এটা ছোট একটা সাইজ আছে তেরোশো টাকা করে পড়বে।
দেখেন কোন কালারটা আপনাদের বাচ্চার পছন্দ, আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি।
যার যে সাইজটা প্রয়োজন সাইজটি নিতে পারবেন।
হ্যাঁ, এটারও তিনটা কালার হয়, এটারও তিনটা কালার, তেরোশো আর চোদ্দশো, বড়টা চোদ্দশো, ছোটটা তেরোশো, তেরোশো।
তিনটা করে কালার, হ্যাঁ, তিনটা কালার করে হবে। চোদ্দশো, তেরোশো, ষোলোটা তেরোশো।
আর এগুলোর কম্পার্টমেন্ট থাকবে কিন্তু দুটা করে, এই যে একটা দুটা, দুটা করে কম্পার্টমেন্ট থাকবে। তারপর আমরা দেখাবো আপনার বাচ্চার আরো কিছু ইউনিক টাইপের ব্যাগ দেখতে পাচ্ছেন। মেয়েদের এই ধরনের ব্যাগগুলো খুবই চমৎকার এবং কিউট টাইপের, সবারই পছন্দ হয়। এগুলো হচ্ছে এখানে একটা চেম্বার থাকবে, হুম, খুব সুন্দর। এখানে একটা চেম্বার থাকবে আলাদা, হুম, তারপর আপনার এখানে একটা চেম্বার থাকবে আলাদা, তারপর এখানে চেম্বার থাকবে, ভিতরে তো বড় চেম্বারটা থাকছেই, তারপর পিছনে কিন্তু একটা সুন্দর একটা চেম্বার থাকবে। তো এই ব্যাগটার মধ্যে আমার কাছে পাঁচটা কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে একে একে দেখাই দিচ্ছি। যে কালারটা আপনাদের ভালো লাগবে, আপনার বাচ্চার কিউট ব্যাগটা পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন হাতে।
এই কালারটা উঠবে।
প্রত্যেকটা কালারই খুবই চমৎকার, মানে কোন কালারটা আপনার পছন্দ হবে না আশা করি প্রত্যেকটা কালারের পছন্দ। এই কালারটা আরো সুন্দর দেখতে পাচ্ছেন। তারপর আমি দেখাবো আরো একটা কালার,
হুম, চারোটা কালারই সুন্দর,
হুম, তারপর আরেকটা কালার আছে পিঙ্ক কালার,
তিন কালারও আছে।
এই যে পিঙ্ক কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আর এই ব্যাগগুলো হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে সময় উপযোগী, সবচেয়ে সুন্দর ব্যাগ। আর এই ব্যাগগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে, এটা প্রাইস পড়বে সতেরোশো টাকা করে। ফাইনালি সতেরোশো টাকা করে এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওতে যে ব্যাগগুলো আপনার পছন্দ হয়, আমি প্রথমেই বলছি যে আমরা আজকের ভিডিওটা হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম স্পেশালি স্কুল ব্যাগ। তো অবশ্যই যারা আমাদের নতুন ভিডিও দেখছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরান আছেন অবশ্যই ভালো মন্দ আমাদেরকে কমেন্টস করবেন। চলে আসবেন আমাদের শোরুমে, Islamia leather house, Haji Hossain plaza shopping complex, বিরানব্বই নাম্বার দোকান। ধন্যবাদ।